আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 level 3 চতুর্থ তলাতে। তো আজকে যতগুলো ড্রেস দেখাবো এগুলো সবগুলো হচ্ছে আপনার স্কার্টের মধ্যে, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। ফার্স্টে যে ড্রেসটা দেখাবো একটু দেখাচ্ছি, ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হাতাটা দেখেন, হাতাটা কিন্তু ইউনিক একটা হাতা, ব্যান্ড গলার মধ্যে থাকতেছে। এটার সাথে কিন্তু একটা টার্সেল থাকতেছে, খুবই সুন্দর। এটা হচ্ছে উপরের টপসটা, এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে ইয়েলো কালারের মধ্যে। দেখেন ইয়েলো কালার কিন্তু বল প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে কিন্তু বল প্রিন্টের মধ্যে, নিচে কিন্তু ইনার করা আছে। যে এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা আপনার 2 থেকে 3 বছর।
2 থেকে 3 বছরের মধ্যে। প্রাইস থাকবে 650 টাকা।
প্রাইস পড়বে 650। কালার হবে দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, সেম প্রাইসে থাকতেছে 650 টাকা, 2 থেকে 3 বছরের মধ্যে।
650, 2 থেকে 3 বছর।
এখন একটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটা হচ্ছে উপরের টপসটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার কোমর বুকের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল করা আছে, আর এটা কিন্তু অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে। হাতাটা হচ্ছে শর্ট হাতার মধ্যে, এটা হচ্ছে উপরের টপসটা, এটা হচ্ছে নিচের ইনারটা, মানে নিচের স্কার্টটা, স্কার্টটা কিন্তু নিচে কিন্তু ইনার করা আছে, এই যে ভিতরে কিন্তু প্যান্ট কাট করা আছে ইনারের মধ্যে, প্রিন্টের মধ্যে থাকতেছে।
প্যান্ট দেওয়া আছে, ভিতরে প্যান্ট পরতে হবে না।
এটা সাইজ কত থেকে কত?
এটা আপনার 4 থেকে 6 বছর।
4 থেকে 6 বছরের মধ্যে। প্রাইস থাকতেছে 650।
650।
মানে আজকে যতগুলো দেখাবো সবগুলো কি 650 করে নাকি একটু বেশি আছে একটু কমও আছে?
না না, কিছু কিছু একটু বেশিও আছে। হ্যাঁ,
মানে যেই ডিজাইনটা একটু, এটা হচ্ছে কিন্তু লংয়ের মধ্যে, এক একটা ডিজাইন থাকবে, এক একটা রেঞ্জ থাকবে।
এটা একটু লং এর মধ্যে।
এটা হচ্ছে পরের টপসে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর বাটারফ্লাই হাতার মধ্যে, এখানে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল করা আছে ক্রিম কালারের মধ্যে, আর নিচের স্কার্টটা দেখেন ইয়েলো কালারের মধ্যে থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা হচ্ছে আপনার 5 থেকে 8 বছর।
5 থেকে 8 বছরের মধ্যে।
হ্যাঁ, প্রাইস পড়বে 850।
প্রাইস থাকবে 850 টাকা।
কালার হবে তিনটা,
এটার মধ্যে তিনটা কালার, একটা কালার
একটা কালার,
কিন্তু আছে মিষ্টি কালারের মধ্যে,
তো আরেকটা কালার হবে, হ্যাঁ 850।
সেম প্রাইসে 850 টাকা।
এই একটা কালার, তিনটা কালার।
এ একটা কালার পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে, শুধু কালারগুলো চেঞ্জ, 850 টাকা।
হ্যাঁ, তিনটা কালার, 850। একটা হবে।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে উপরের টপস, এটাও স্কার্টের মধ্যে থাকতেছে। এটা হচ্ছে উপরের টপসটা স্লিভ হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। আর কোমরটা কিন্তু অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে। এখানে কিন্তু অনেক সুন্দর করে একটা টার্সেল করা আছে নিচে, এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে, এখানে কিন্তু বাটন করা আছে, এটা কিন্তু র্যাফেল করা প্লাস বাটন করা অরেঞ্জ কালারের মধ্যে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা আপনার 7 থেকে 10 বছর।
7 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে 800 টাকা।
প্রাইস থাকবে আপনার 800।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও স্লিভ হাতার মধ্যে থাকতেছে, ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, আপনার চাইলে লাগিয়ে নিতে পারবেন।
সফটের মধ্যে,
এটার সাথে একটা টার্সেল থাকতেছে, আর পিছনে কিন্তু জিপার করা আছে প্লাস হুক আছে, দুইটাই থাকতেছে।
হাতাও
এটা প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে নিচের স্কার্টটা, এটার সাথে কিন্তু টাই স্টাইল করা আছে।
এটা হচ্ছে আপনার 4 থেকে 8 বছর, প্রাইস পড়বে 850।
এই যে 4 থেকে 8 বছরের মধ্যে, প্রাইস থাকবে 850। এটা হচ্ছে পরের টপসটা, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন আমি একটু দেখাচ্ছি ডিজাইনটা, বাটারফ্লাই হাতার মধ্যে হবে, গোল গলার মধ্যে হবে। এখানে কিন্তু অনেক সুন্দর বাটন করা আছে, স্টোনের প্লাস টার্সেল করা আছে, বল প্রিন্টের মধ্যে থাকতেছে প্রিন্ট, আর এটার সাথে থাকতেছে কটনের একটা স্কার্ট থাকতেছে।
সুতির মধ্যে।
এটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের থাকতেছে স্কার্টটায়। প্রাইস কত ভাইয়া?
3 থেকে 6 বছর, প্রাইস পড়বে 700।
প্রাইসটা থাকতেছে 700 টাকা, আর সাইজ হবে 3 থেকে 6 বছর।
6 বছর,
এটা হচ্ছে পরের টপসটা, এটা কালারটা দেখেন, মানে একটা লাইট একটা কালার, হোয়াইট কালারের সাথে অরেঞ্জ কালার, একদম লাইট। অনেক সুন্দর ড্রেসটা কিন্তু। সাইজ কত থেকে কত?
4 থেকে 6 বছর, প্রাইস পড়বে 700।
4 থেকে 6 বছরের মধ্যে। প্রাইস থাকবে 700 টাকা। এ একটা টপসের মধ্যে, এটা হচ্ছে লংয়ের মধ্যে, এটা হচ্ছে উপরের পাটটা, আর বাটারফ্লাই হাতার মধ্যে হবে।
টপস হবে একটু লং এর মধ্যে,
এখানে কিন্তু অনেক সুন্দর টার্সেল করা আছে, পিছনে জিপার করা আছে। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে, স্কার্ট হচ্ছে কিন্তু র্যাফেল করা হবে। ঘের থাকতেছে, প্রচুর পরিমাণে ঘের থাকতেছে। সাইজ কত থেকে কত?
কালার হবে, হ্যাঁ। এটা সাইজ হচ্ছে আপনার 5 থেকে 6 বছর, প্রাইস পড়বে 750।
5 থেকে 6 বছরের মধ্যে। প্রাইস থাকবে 750 টাকা।
প্রাইস খুবই কম
এটার মধ্যে কিন্তু আর একটা কালার আছে, যে ইয়েলোর মধ্যে, সেম ডিজাইনের মধ্যে একটা কালার, 750 টাকা।
ইয়েলোর মধ্যে, 700। লাস্ট একটা দেখাবো আপনার এই কোটন স্টাইল।
এখন যেটা থাকবে এটা হচ্ছে লাস্ট ওয়ান, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। কোমরটা হচ্ছে অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে। হাতাটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে, হাতাটা কিন্তু অ্যাডজাস্ট করা। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে প্রিন্টের মধ্যে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর মেরুন কালারের মধ্যে ব্ল্যাক কালার। সাইজ কত ভাইয়া?
এটা সাইজ হচ্ছে আপনার 5 থেকে 6 বছর, প্রাইস পড়বে 800।
5 থেকে 6 বছরের মধ্যে, প্রাইস থাকবে 800 টাকা। তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাইদের অ্যাড্রেসটা হচ্ছে বাচ্চা কাচ্চা fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, চতুর্থ তলাতে 3-86 নাম্বার দোকান। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।